এমন আয়োজন বারবার চাই। আর যারা পৃষ্ঠপোষকতা করেছেন অনেক অনেক ধন্যবাদ। সিলেট উইটনেস যারা সাপোর্ট করেছেন ভালোবাসা রইল। আর আমরা প্রাউড ফিল করছি এত দূর থেকে আপনাদের ভালোবাসা পেয়েছি, আমরা এখানে মিডিয়া স্পন্সর হিসাবে কাজ করার সুযোগ পেয়েছি। আমরা মঞ্চের সবাইকে আমরা দেখাচ্ছি একটু, হ্যাঁ একটু পরে আমি, হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ। আমরা সবাইকে দেখিয়ে নিই এবং এই মঞ্চটা পেতে গেলে এরকম আয়োজন করতে হয়। আমরা আশা করছি প্রবাসী ভাইয়েরা সবসময় এই উদ্যোগ নেবেন। আর ভিতরে ভিতরে মানুষের মনে কিংবা এই অঞ্চলে যাদের মনে ক্ষেপ আছে, দুঃখ আছে, এগুলো ভুলে গিয়ে এক মঞ্চে এসে আমরা দাঁড়াবো, সেটাই আমরা প্রত্যাশা করছি। ফেয়ার প্রদর্শনের মধ্য দিয়ে মাঠে প্রবেশ করছে দুটি দল। প্রায় কাছাকাছি কালার হয়ে গেছে, প্রায় কাছাকাছি কালার হয়ে গেছে। কমলা এবং লাল খুব একটা বাসছে না, সাদা আছে মিশ্রণ। আর একটু ভিন্ন হলে আরো সুন্দর দেখা যেত। রঙিন আলোক সজ্জা সেটা আমরা প্রদর্শন করছি। যে যেখান থেকে যুক্ত হয়ে খেলাটি দেখছেন অনেক অনেক ভালোবাসা, প্রীতি এবং শুভেচ্ছা। সাউন্ড এবং প্রচারণা সব ঠিক আছে কিনা জানান দিবেন। সুলেমান হোসেন আমাদের সাথে যুক্ত হয়েছেন, বিদেশি ফুটবলার চার্লসকে আমরা দেখছি এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়ে খেলাটি উপভোগ করছেন। তার স্বদেশে আফ্রিকা মহাদেশের আব্বাস, নানি এবং শেখ খামারা রয়েছেন আজকে লোহারগাঁও স্বাগতিক দলের পক্ষে। রেজু মিয়া আমাদের সাথে যুক্ত হয়েছেন, সাজন মিয়া ভালোবাসা জানিয়েছেন, শাহজাহান আহমদ আমাদের সাথে যুক্ত হয়েছেন, জাহিদুল ইসলাম যুক্ত রয়েছেন আমাদের সাথে, দিলওয়ার হোসেন নয়ন আমাদের সাথে যুক্ত হয়েছেন। দিলওয়ার হোসেন নয়ন ভাই অনেক অনেক ধন্যবাদ। সামিনুর রহমান ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, জে আর ফয়সল রয়েছেন, মহিবুল আহমদ আমাদের সাথে যুক্ত রয়েছেন। জাতীয় সঙ্গীত পরিবেশন করা হচ্ছে। আমি তোমায় ভালোবাসি। Kick off now, time of movement. নান্দনিক বনগাঁও বনাম লোহারগাঁও ফুটবল ক্লাব, লাল এবং কমলা রঙের জার্সি পরিহিত। এবং গোলের একটা সমীয় সম্ভাবনা, সাইড বলি করেছিলেন ওখানে রাজ, চেষ্টা করেছিলেন কিন্তু বলটাকে জালে জ্বলাতে পারেননি। গোলকিপার ওখানে রাহিম ছিলেন প্রস্তুত, তিনি ক্লিয়ার করেছেন। জিল্লুর আমাদের সাথে যুক্ত হয়েছেন, ধন্যবাদ। আজিম ইসলাম যুক্ত হয়েছেন লোহারগাঁওয়ের সাপোর্টার। লোহারগাঁওয়ে এবারে প্রচুর সাপোর্টার পাচ্ছি আমি। এতক্ষণ আমি শুধুমাত্র দেখেছিলাম যে
মধ্যমাঠে অলি এই মুহূর্তে বল প্রচার করার রাজ সামনে 9 নম্বর খেলোয়াড় কেবল হবিগঞ্জ থেকে আগত নিশ্চিত পজিশনে আছেন।
নান্দনিকের সাপোর্টার অনলাইনে আমার সাথে। আমি আসলে ওই যে কমেন্টের উপর ভিত্তি করে কথা বলছি, এগুলা ভিন্নভাবে কেউ নেবেন না। আজম আলী নান্দনিক উইন ইনশাআল্লাহ, আজম আলী ভাই সে কথা বলছেন। তাজউদ্দিন ভালোবাসা জানিয়েছেন, ভালোবাসা রইল।
ছোট্ট করে বলটিকে বাড়ালেন ইশরাক, লেফট উইঙ্গার হবিগঞ্জের পজিশন থেকে নিয়ে এসেছেন, সেখান থেকে বল প্রচার শেখ কামারা ইশরাক বাম দিকে আক্রমণ লোহারগাঁও ফুটবল একাডেমি আক্রমণের মতো কর্নার থ্রো করেছেন, সেখান থেকে হেড করলেন শামীম, ডান দিকে আক্রমণ রাজ, কামরান বলটিকে ক্লিয়ার করেছে, বল ক্লিয়ারে কামরানের কাছ থেকে হাবিব আছেন দেওয়াল এখানে আব্বাস ইশরাক কি করবেন, বল চলে গেল মাঠের বাইরে,
আলিশান আহমদ, আমি ভালো আছি ভাই। MD A Jamal Jumel ভালোবাসা জানিয়েছেন, ভালোবাসা রইল। সামন থেকে 10 নম্বর জার্সি পরিত ইশরাত গোলমুখের সেন্টার ব্যাক হেড করে ক্লিয়ার করে দিচ্ছেন এ যাত্রায়। সেখান থেকে বলের লাইনে রাজ, লেফট ফুল ব্যাক ততক্ষণে তার পায়ে বল, যেখানে শফিউল, শামীম, আশিক, কামরান রয়েছেন। আরিফ, স্বাধীন, অলি, সোয়াইবুর, আফরুজ, রাকিব, তারা হচ্ছে নান্দনিক স্পোর্টস একাডেমি বনগাঁর।
কর্নার, সেটা অবশ্য লাভ করল লোহারগাঁও ফুটবল ক্লাব। প্রথমবারের মতো কর্নার লোহারগাঁও ফুটবল ক্লাবের পক্ষে।
দিলওয়ার হোসেন নয়ন ভাই, ধন্যবাদ শেয়ার করার জন্য। 10 মুভমেন্টের কথা, এবং একটা কর্নার কিক হেড হয়েছিল, একটুখানি এলোমেলো সাইড লাইনে বাইরে।
দেবকের ভেতরে হেড করেছিলেন দেলোয়ার, খেলোয়াড় ধরে নিয়েছিলেন স্বাধীন,
তুইনের সুবাদে নান্দনিক স্পোর্টস একাডেমি বনগাঁও।
করবেন
আমরা অনেক সাপোর্টার দেখছি। আবু বকর যুক্ত হয়েছেন 10x reply দেওয়ার জন্য ধন্যবাদ।
তো এই খেলোয়াড় জগন্নাথপুরীর শফিউল হেড করেছেন
জুয়েল রানা ভাই ধন্যবাদ, আমাদের সাথে যুক্ত হয়ে প্রতিদিন কম বেশ খেলা দেখার চেষ্টা করেন।
নামিয়ে আছেন খেলোয়াড় মধ্যমাঠ থেকে আবার বল পেয়েছেন রাজ, ডান দিকে আক্রমণ কামরান, দারুণভাবে চেষ্টা করতে করেছেন, ছোট্ট করে বল বাড়ালেন, সেখান থেকে হাবিব রাইট ফুল ব্যাক ডান দিকে বসে নানিকে উদ্দেশ্য করে নানিয়ে আছেন, সেখান থেকে শামীম দারুণ হাবিব এবং থেকে বল চলে গেল সাইড লাইন অতিক্রম করে মাঠের বাইরে।
রুমেন ভাইকে মেনশন করেছেন, অনেক অনেক ধন্যবাদ। আফতাব আলী ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, ভালোবাসা রইল। আপনারা শেয়ার করে দিলে অনলাইনে সবাই আমাদের সাথে যুক্ত হয়ে যাবে।
দলের পক্ষে হাবিব কিনার থেকে আসা ওই খেলোয়াড় উনি অবশ্য ক্লিয়ার করেছেন। আক্রমণে নান্দনিক স্পোর্টস একাডেমি কি করবেন, বল পেয়েছেন এই মুহূর্তে ইস্তাদ, ডান দিক থেকে আসা হবিগঞ্জের এই খেলোয়াড় ছোট্ট করে ব্যাক পাস করেছেন হাবিব, চলে গেল সেলিম, সেলিম থেকে পজিশন থেকে রাজ
আবু শাহেদ ভাই বলছেন, সব শেষে ভাই thank you জানাই লোহারগাঁওকে, তারা একটা উদ্যোগ নিয়েছে, আপনারা সাপোর্ট করেছেন, অনেক অনেক ধন্যবাদ। আপনারা এইভাবে মনের কথাগুলো লিখে পাঠাবেন, খেলা দেখব, আপনাদেরকেও দেখাবো, পাশাপাশি আপনাদেরকে যুক্ত করব।
খেলোয়াড় শেখ কামারা শুধুমাত্র পাইয়ে আবার সে রাজ, এই মুহূর্তে অলি বাম দিকে আক্রমণ বল পেয়েছে
আমি বাড়তি পরিশ্রম করছি আপনাদের জন্য, বাড়তি পরিশ্রম করছি।
প্রিন্স আফরোজ বাম দিক থেকে আবার দারুণভাবে বলটাকে বাড়িয়ে দিয়েছেন, শেষ পর্যন্ত কাকে দেবেন দেখা যাক, শেষ পর্যন্ত এখন রুবেল খান সামনে এই খেলোয়াড় বলটিকে মধ্যমাঠ থেকে দেলোয়ার ঢাকা দক্ষিণ থেকে আসা জেলা দলের এই ডিফেন্ডার, বাম দিক থেকে আক্রমণ উদ্দেশ্য জন্য আব্বাস স্বাধীন আছেন,
শুভ আহমদ, ইকবালকে অনেক মিস করছেন, ইকবালকে মিস করছেন, ইকবালের একজন ফ্যান শুভ আহমদ, তিনি যুক্ত হয়ে গেছেন আমাদের সাথে। হাসান আহমদ ভালোবাসা জানিয়েছেন, ভালোবাসা রইল। দেলোয়ার, ঢাকা দক্ষিণের ফুটবলার, দেখছেন কাকে দেবেন, ততক্ষণে বল সাইড লাইনে বাহিরে। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আবু শাহিদ ভাই ভালোবাসা জানিয়েছেন, ভালোবাসা রইল, শুভেচ্ছা রইল আপনার প্রতি।
লোহারগাঁও ফুটবল একাডেমি ক্লাবের পক্ষে আবার খেলোয়াড় শেখ কামারা ভুল পাস করলেন শফিউল, দারুণভাবে আক্রমণ শেষ পাস সেন্টার মিডফিল্ডের
এই আয়োজনের পরেও অন্তত আমরা কাজ করার সুযোগ পাবো এমনটি প্রত্যাশা করি আপনাদের কাছ থেকে। আফরোজের উদ্দেশ্যে ঠেলে দিয়েছেন, লেফট উইং দিয়ে চমৎকার আক্রমণ, গোলকিপার আলী সময় মতো বেরিয়ে এসেছেন, right now exactly timing moment, বিপদমুক্ত করেছেন এই যাত্রায় লোহারগাঁও ফুটবল ক্লাবকে।
কি করবেন
অনেক অনেক ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। ডানে এবং বামে প্রচুর দর্শক কান পেতে কথাগুলো শুনছেন। আমরা যে কত গুরু দায়িত্ব পালন করছি, যারা অনলাইনে শুনছেন তারাই একমাত্র বুঝতে পারছেন কতটা সাউন্ডের মধ্যে আমাদের কথা বলতে হয়, সেটাও আমরা অনেক ফাইট করে কথা বলি, নিজের কণ্ঠের সাথে নিজেরা যুদ্ধ করি শুধু আপনাদেরকে ভালো কাভারেজ দেব বলে। আমাদের বন্ধুরা ডানে এবং বামে আমাদের মুখের দিকে তাকিয়ে আছেন আমরা কিভাবে অনলাইনে কথা বলি, কারণ এই কথা যদি না বলি তাহলে আমাদের অনলাইনে কাজ করা সম্ভব না, আর আপনারাও আমাদেরকে সাপোর্ট করবেন না। আর আমরা খেলাটা দেখি, অনলাইনে কথা বলি, আপনাদেরকে যুক্ত করি, এত পরিশ্রম করি শুধু আপনাদের জন্য। ভালোবাসায় রাখবেন, ভালোবাসা দেবেন, ভালোবাসা রইল আপনাদের প্রতি। আবু শাহেদ ভাই অনেক ধন্যবাদ। তুফাজ্জুর রহমান লোহারগাঁওয়ের সাপোর্টার, তিনি আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন। জুবেল খান, সেখান থেকে স্যামুয়েল সতীর্থ, ইশরাক ইশরাক ইশরাত ইশরাত ইশরাত।
এবং সেই সাথে হ্যান্ডবল
আজম আলী অপেক্ষায় আছেন, নান্দনিককে তিনি একটা গোল, নান্দনিকের হয়ে একটা গোল চাচ্ছেন তিনি অনলাইনে, যে একটা গোল পেলে খুশি হতাম। অপেক্ষায় আছি আমরা, দেখা যাক প্রথম গোলটা কারা করে। বলটা কোথায়? ও বিপদমুক্ত। আলী বলছেন team go up up, Ali up, উঠে যাও সবাই, উঠে যাও। হ্যাঁ,
কাউন্টার অ্যাটাক মনির উদ্দেশ্যে বাম দিকে আক্রমণ কি করবেন, কাকে দিচ্ছেন, বল দখলের লড়াই শেষ পর্যন্ত একাধিক খেলোয়াড় আছেন, এখন পর্যন্ত বিপদ কাটেনি। শেখ কামারা ফাঁকা ধন্যবাদ জানাচ্ছি স্পোর্টস নান্দনিক স্পোর্টস একাডেমির প্রতিষ্ঠাতা। এটা ভালো সুযোগ। লম্বা তো শেষ মুহূর্তে আবারও রাজ আমরা তাকে লক্ষ্য করলাম, বল চলে গেল সাইড লাইন অতিক্রম করে মাঠের বাড়ি। মনে রাখার মতো স্মরণীয় ফাইনাল, ঐতিহাসিক ফাইনাল, দীর্ঘদিন মনে থাকবে। মধ্য মাঠে এই মুহূর্তে একটি আক্রমণ এবং সেই সাথে হাসানুজ্জামান মিলনকে আমরা লক্ষ্য করলাম। হাসানুজ্জামান লম্বা মাসের মধ্য দিয়ে লোহারগাঁও ফুটবল টুর্নামেন্টের আলজারুদ্দিন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। জনাব আলজারুদ্দিন ভাই, যিনি এটা স্পন্সর করে ওনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, এটা গ্রহণ করছেন। আমরা যেটা লক্ষ্য করা।
এই শেষ করে দাও।